তুমি জানো, জীবনে সঠিক সময় কখনোই আসে না। যখন শুরু করে দাও তখন সেটা সঠিক সময় তৈরি হয়ে যায়। মানুষ সফল হতে শুরু করে তখন যখন সে দুনিয়াকে না, নিজেকে বদলাতে শুরু করে। যে যাই বলুক তাতে তোমার কিছুই যায় আসে না, কারণ কোনো কথাই তোমার খারাপ লাগার কথা না। যদি তুমি নিজেকে এতটাই বদলাতে পারো, এতটা পরিবর্তন করতে পারো, তাহলে পাক্কা একদিন তুমি সফল হবে। তোমার আশেপাশে যারা আছে তারা খারাপ কি ভালো সে বিচার করা ছেড়ে দাও। তুমি শুধু নিজেকে ভালো থেকে আরো ভালো বানাতে শুরু করো। দুনিয়ার সবকিছুই তোমার নজরে ভালো লাগতে শুরু হয়ে যাবে। সারা পৃথিবীর সমস্ত বই পড়ে যতই তুমি জ্ঞান অর্জন করে নাও না কেন, তবুও তোমার মধ্যে জ্ঞানের কমতি থেকে যাবে যদি তুমি নিজের ভিতরের আত্মজ্ঞান অর্জন না করতে পারো, নিজেকে নিজে না জানতে পারো। বাইরের কোনো জিনিস তোমাকে সামনে এগিয়ে দিয়ে যাওয়ার জন্য বাধা দেয় না, তোমার ভিতরের চিন্তা ভাবনাই তোমাকে থামিয়ে দেয়। তাই পরিবর্তন বাহিরে করার বদলে নিজের ভিতরে করো। নিজের ভেতরের সাহসটাকে কখনোই ভয় দেখাবে না। তোমার সামনে কত বড় ভয় আছে, বরং সুযোগ পেলে সেই ভয়কে দেখাও তোমার ভিতরে কতটা সাহস আছে। সমস্যা যতই বড় হোক তুমি তার সমাধান বের করতে পারবে। হেরে যাওয়ার ভয়ে যদি তুমি স্বপ্ন দেখা ছেড়ে দাও তাহলে তুমি শক্তিশালী না, তুমি একজন কমজোরি মানুষ। তবে যদি জীবনে সফল হতে চাও তোমাকে এতটা কমজোরি হলে চলবে না। বাধা বিপত্তি সমস্যাকে দেখে থেমে গেলে হবে না। মনে রাখবে, জীবন প্রতিটি লুজারকেও লেজেন্ড হওয়ার একটি সুযোগ অবশ্যই দেয়। তাই সমস্যার অজুহাত দেখিয়ে তোমার সামনে আসা সুযোগগুলোকে চলে যেতে দিবে না। প্রত্যেকবার হয়তো তুমি সফল হতে পারবে না, প্রত্যেকটি সুযোগকে হয়তো বা কাজে লাগাতে পারবে না, কিন্তু চেষ্টা করতে থাকলে কোনো একটি সুযোগ তোমার জীবন সম্পূর্ণ পাল্টে দেবে, তোমার ভাগ্যের তালা খুলে দিবে। তোমার সমস্ত পরিশ্রম মূল্য ওই একটা সুযোগেই সার্থক হয়ে যাবে। কারো কাছে হাত জোর করে প্রতিষ্ঠা পাওয়ার বদলে নিজের দমে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু প্রতিষ্ঠা করে দেখাও। মানুষ তোমাকে সালাম ঠুকবে, তোমার হিম্মতের তারিফ করবে। যদি তুমি লেখক হও তাহলে ভাঙ্গা কলম দিয়েও তুমি তোমার ভাগ্য লিখতে পারবে। আর যদি পাঠক হও তাহলে সারা জীবন অন্যের কাহিনী পড়তে পড়তে জীবন কেটে যাবে, তোমার কাহিনী কোথাও কোনো জায়গায় লেখা হবে না। কেন হওয়ার চেষ্টা করেছো অন্যের মতো, যখন তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই? তোমার পরিচয় তৈরি হবে তোমার চরিত্র দিয়ে, অন্যের চরিত্র নকল করে নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও প্রতিদিন একবার করে নিজেকে চার্জ করার জন্য।